বাহ বা বাহ বাঃ একজন নাকে মুখে কাপড় দিয়ে কি আরাম করে ঘুমাচ্ছে আর আর একজন জমিদারের মতো বসে আছে আর আমি নাস্তা করব নাস্তা কোথায় কি হলো কথা বলো না কেন হারে দিনে তো ঘুমই ভাঙে না পারবেশ পারবেশ না কি সব বাহ্ ডাক্তার শুনতে আমি যা বলতাম তার প্রমাণ পেয়েছ দেখো আমি খিদার জ্বালায় মরতেছি একজন নার ডেকে ঘুমাচ্ছে আর আরাম করে বসে আছে আচ্ছা আমি বুঝলাম না আমার শাশুড়ি আমার খুদাই মরতেছে আর তুমি বসে আছো আর তুমি নাক দেখে ঘুমাই দিচ্ছ এই ওঠো স্যার সে ঘুমাইতেছে ঘুম বাংলায় আপনাদের নাস্তা পাঠাই দেব আপনারা যাইয়ে বসেন এটা কোনো কথা আমার শাশুড়ি আমার খুদাই মরবো আর তোমরা আরাম করবা না না স্যার তারে ডাকন যাইব না কইলাম না আপনারে সে ঘুমাইতেছে কারো কাসা ঘুম ভাঙানোর অধিকার তো আপনার নাই স্যার আপনার নাই খুদার জ্বালায় আমি জ্বলতেছি আমি জানতাম আমি জানতাম যে তোমাদের বাড়ি থেকে আমাকে না খেয়ে যেতে হবে আমার উপর সাইড আমি দেখতেছি এই মহিলা এই এই উঠেন তো

আব্বা ও না একবার রুবুকে বাজারে দেখি ও আহ ও আল্লাহ আল্লাহ তুমি ভরউটে দিয়া দাও আল্লাহ আমি কি করব আমি কি করব এত বড় আব্বা আল্লাহ আব্বা বিশ্বাস করেন যেদিন প্রথমবার আমি আপনার আম্মারে দেখি তখন খুব ইচ্ছা করতে আপনাকে আব্বা আম্মা ডাকতে দেখে আমার কোপাল

তোমার মতো ছেলে জানা যা যাওয়ার না কোনো অধিকার নেই যেই ছেলে নিজের জন্মদাতা বাবা মাকে অস্বীকার করতে পারে সে তো নিজের প্রয়োজনে দুই দিন পর নিজের বউকে পর্যন্ত অস্বীকার করতে পারবে যা বলতেছি একদম ঠিক বলতেছি তোমার মতো ছেলে যতই শিক্ষিত হোক না কেন তার সাথে আমি সংসার করতে পারবো কারণ তুমি তো আমাকে বিয়ে করো করেছো আমার বাবা মার সম্পত্তিকে ভালোবাসার লোভে না তুমি অন্ধ হয়ে অন্ধ আর আমি সব কিছু পিছনে না তুমিও তাই তুমিও তাই আব্বা আপনি জানাজার ব্যবস্থা করেন